প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনি আমাদের শফি ভাই, সবার কাছে দোয়া চাই আগামীতে নির্বাচনের পদপ্রার্থী মেম্বারের, ঠিক আছে না?
দুই নং দাঁতমারা ইউনিয়নের
হ্যাঁ, উনি সবসময় প্রতিবাদ করে, ভালো যদি করতে চাও আসবে হাজার বাধা, কেউ এলাকার বাপ সাজিবে, কেউ সাজিবে দাদা, ভালো লোককে ডেকে তারা বলবে হারাম জাদা। কেউ এলাকার বড় ভাই, কেউ ছোট মিয়া, তুমি আবার ভাবছো কেন বলো এসব নিয়া, কারণ ওদের মনে কাদা। কেউ এলাকার বাপ সাজিবে, কেউ সাজিবে দাদা। এলাকাতে তুমি যদি হও প্রতিবাদী, পিতা মাতা গালি শুনবে, শুনবে দাদা দাদি, কারণ ওদের মনে কাদা। কেউ এলাকার বাপ সাজিবে, কেউ সাজিবে দাদা। সবাই সবাইয়ের জন্য দোয়া করবেন। আগামীতে মেম্বার পদপ্রার্থী ফটিকছড়ি।
ফটিকছড়ি দুই নং দাঁতমারা ইউনিয়ন
বলেন আপনার পরিচয় বলেন।
আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড,
আট নম্বর ওয়ার্ড
বাকিটা বলেন।
আট নম্বর ওয়ার্ড, গ্রামপাড়া নিবাসী।
গ্রামপাড়া নিবাসী মোহাম্মদ শফি আগামী নির্বাচনে মেম্বার পদপ্রার্থী হিসেবে আমরা দেখতে চাই।
হ্যাঁ।
খোদা হাফেজ।